ভদ্রলোক ডাকছি।
ভদ্রলোক বসতে দিন, এক্ষুনি আসছি।
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রে বাপ? এদিকে গেদির লোক, দমের লোক, আর আমার দম বন্ধ হয়ে যাচ্ছে রে বাপ। তাড়াতাড়ি করে আসুন গা।
আপনি বসুন, এক্ষুনি আসছি। লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি।
ওরে বাপ রে, শালা ভকাম করে মেরে দিয়ে শালা আমার ব্যাটারি ডাউন করে দিয়েছি রে বাপ। কিসের সঙ্গে ধাক্কা লাগলো রে বাপ? ওরে সারা রাত্রি হুলুক মুলুক করে কাটালি, ভোর রাত্রে তালা ঢুকাই চাবি খুলে দিলে। সারা রাত্রি হুলুক মুলুক, সারা রাত্রি হুলুক মুলুক করে কাটালি, ভোর রাত্রে তালা ঢুকাই চাবি খুলে। ওরে বাপ রে বাপ, শালা দমে হাসি পাচ্ছে রে বাপ। এই ধাক্কাটা কেন একটু গরম গরম নরম নরম লাগলো রে বাপ, ওই জন্য দমে হাসি পাচ্ছে রে বাপ। শালা কোনো বিটি ছেলে না মিয়া ছেলে রে বাপ, এত ধাক্কাটা কেমন একটু গরম গরম নরম নরম লাগলো। সুরসুর, আর শালা সুরসুর করছে কেন? শালা টাওয়ারের মধ্যে একটা সুরসুর করছে কেন রে বাপ?
হ্যাঁ গো দিদিমণি, দিদিমণি গো, কি নাম আপনার?
বলুন। আমার নাম আমার নাম পাপিয়া দত্ত।
হ্যাঁ কি বললেন?
পাপিয়া দত্ত।
পায়খানার গর্ত?
না, বলছি পাপিয়া দত্ত।
যা শালা, কত সুন্দরী বিটি ছানাটার নাম বলছি কিনা পায়খানার গর্ত রে বাবা। পায়খানার গর্ত করবে, কালকে রাজমিস্ত্রি পাঠিয়ে দেব।
আরে বলছি পাপিয়া দত্ত। আপনি কি কানে কানে কালা?
এই শালা বলবে না, নাক মেরে ঘুষি পাঠিয়ে ফেলবো।
কেন কি করবেন
হ্যাঁ আমার দারুণ রাগ গো, রেগে গেলে একদম পাহাড় ভেঙে ফেলে দেবো। হ্যাঁ গো দিদিমণি, দিদিমণি গো, আপনি কি মিয়া ছেলে না বেটি ছেলে গো?
বলুন? আপনার চোখ নেই দেখতে পাচ্ছেন না? আমি ব্রিটিশ সেনা, ব্রিটিশ সেনা থানা মেয়ে বটে।
হ্যাঁ যা শালা ছানা মেয়ে বটে রে বাপ। এটি যদি ছানা হয় রে বাপ, তাহলে যেগুলো ওই মায়ের কোলে বসে নুনু শালাগুলো ডুডু খায়, ওগুলোকে কি বলা যাবে রে বাপ? হ্যাঁ গো দিদিমণি, দিদিমণি গো, আপনি বলুন তো আজ এখানে কোন পালাখানে অভিনয় করে দেখানো হবে?
বলুন। আমি ঠিক বলতে পারছি না, আমার দিদি বলতে পারে।
তবে কি বলতে পারে? ও বাবা, আপনার আবার দিদি আছে, আপনাকে দেখে শালা আমার টাওয়ার আউট, একদম ভোডাফোনের টাওয়ার নেই।
ওটা আপনার কি গো দাদু?
হ্যাঁ
ওই যে আপনার ওটা কি?
কোথায় পেছন দিকে ব্যাকলাইট হয়? এটা ব্যাকলাইট, ব্যাকলাইট হয়।
সামনের দিকে, সামনের দিকে ওই যে নড়ছে কি, ওই যে ওই যে বাঁধাকপির মতো।
কোথায়? এই যা শালা রে, এটা অন্য কিছু লয় গো বাপ, এটা হদল কুতকুতের বাচ্চা।
কিসের বাচ্চা?
হদল কুতকুতের বাচ্চা, হদল কুতকুত।
ওটা নড়াচড়া করছে কেন
তোমাদের মতো ইয়ং বিটি ছানাদের দেখলে শালা ভকাম ভকাম করে উকি মারে আর মাথা বের করে রে বাপ। আগে দিদিমণি, দিদিমণি গো, তাহলে আপনার দিদিকে ডাকুন।
বলুন? আপনি বসুন, এক্ষুনি ডাকছি। দিদি, এই দিদি। কেন তাড়াতাড়ি শোনা, ভদ্রলোক ডাকছেন। ভদ্রলোককে বসতে বল, আমি এক্ষুনি আসছি। আমার মন ময়না আজও বোঝে না, আমি বোঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবন।
তুমি ছাড়া কে আছে গো আমার ভকা ভকা জীবনে?
পোড়া
ওরে বাপ রে বাপ, এ শালা এত সুন্দরী বিটি ছেলে পুরুলিয়া জেলায় আমার বাপের জন্মে দেখিনি রে বাপ। শালা বান্দোয়ান তো ঘন ঘন আসতে হবে গো বাপ, একবার ভালো করে দেখিনি রে বাপ। বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমী, চুপি চুপি কার ছবি এঁকেছিলে তুমি অন্তরে।
লোকটা মনে পায়খানা করে দিয়েছে।
এই বাজে কথা বলবে না। যেদিন থেকে মায়ের পেট থেকে আমি শালা বেরিয়েছি না, সেদিন থেকে জীবনের মধ্যে পায়খানা করিনি, একদম পায়খানা বন্ধ। যা করেছি মায়ের পেটে বসে পায়খানা করেছি। হ্যাঁ গো দিদিমণি, দিদিমণি গো নাম্বার টু বাটাম, কি নাম আপনার?
বলো। আমার নাম উর্মিলা দত্ত।
হ্যাঁ?
উর্মিলা দত্ত।
কি বলছে? উই পোকার গর্ত।
বলছি উর্মিলা দত্ত।
উর্মিলা দত্ত। আপনারা বলুন তা যেখানে কোন পালাখানে অভিনয় করে দেখানো হবে?
আজকের পালা হরিশ্চন্দ্র শৈব্য।
হরিশ।